ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, বাট খুব খুব খুবই ব্যস্ত। ব্যস্তর কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কন্টিনিউ আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। তো আজকে একটু সকালের আয়োজন অনেক ছিল অনেক ছিল, বাট সেগুলো ভিডিও করার একদমই সময় পাইনি। দুপুরে হালকা পাতলা কিছু আয়োজন করলাম, সেটা থেকে কিছু কিছু একটু শেয়ার করলাম আপনাদের সাথে, কারণ পুরো ভিডিও দেওয়া আমার পক্ষে একদমই সম্ভব না। সবাই জানেন ঈদের মধ্যে অনেক ব্যস্ত থাকি আর অনেক অনেক মেহমান আসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো কী কী রান্না করলাম দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। তো এই তো দেখতে পারছেন আলু দিয়ে গরুর মাংস পাতলা ঝোল করেছি, আর গরম ভাতের সাথে আমার পাতলা ঝোলের গরুর মাংস আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো খুবই পছন্দের, সেটা সবাই জানেন। একদম পাতলা পাতলা ঝোল গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তাই করে ফেললাম, এটা আমার পছন্দের খাবার ছিল, বাট আমি তো আর একা খাবো না। আর এখানে কিছু চিকেন রোস্ট করব। চিকেনগুলো আগে থেকেই একদম ধুয়ে কেটে একদম হচ্ছে লেবু রস আর হচ্ছে লবণ মেখে তারপর হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ফ্রাই করে নিচ্ছি। এখন হচ্ছে রোস্টটা করে ফেলবো। আমাদের আবার রাতে হচ্ছে ইনভাইট আছে, দাওয়াত আছে, তো সেখানে যাব, দুপুরের জন্যই এটা করা। তো সব মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে হচ্ছে চিকেন রোস্টটা করে ফেললাম। ঝটপট, খুবই ঝটপট রান্না করলাম, যেভাবে ঝটপট করা যায় সেভাবে ট্রাই করলাম। কারণ বললাম না, ঈদের দিন অন্য অন্য কাজে এত বেশি ব্যস্ত থাকি, সকালের আয়োজনটা অনেক বেশি থাকে, কারণ সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক মানুষজন আসা যাওয়া করে, তো তাদের জন্য তো একটু বাড়তি কিছু করতেই হয়। তো যাই হোক, ফাইনালি চিকেন রোস্টটা সুন্দর করে বসিয়ে দিলাম। একটু সামান্য চিনি কাঁচামরিচ দিয়ে একদম লাস্ট পর্যায়ে, তারপর হচ্ছে এটা নেড়ে চেড়ে তেলটা উপরে উঠে আসলে নামিয়ে নিব। তো কার ঈদ কীরকম কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কয়েকদিন যাবৎ হচ্ছে একদমই ভিডিও দিতে পারি না, একদমই কন্টিনিউ কাজ করতে পারছি না, কারণ আপনাদের ভাইয়া ছিল অনেক দিন, সবাই জানেন দশ দিনের মতো এই রমজান মাসে। আর তাছাড়া রমজান মাসে একটু খুবই ব্যস্ত থাকা হয়, বিকেলের টাইমে তো অনেক বেশি কাজ থাকে, আর সকালে তো ফজর নামাজ পড়ে ঘুম আসলে একদম উঠতে উঠতে এগারোটা বারোটার মতো বেজে যায়। তো তেমন পেজে কোনো কাজ করতে পারিনি। দেন ইনশাল্লাহ এখন ঠিকঠাক মতো করব, চেষ্টা করব অবশ্যই আপনাদের সাথে আগের মতো আবার কন্টিনিউ কন্ট্যাক্ট করব ইনশাল্লাহ। তো অনেক অনেক শব্দ হচ্ছে, কারণ আমি ভয়েসটা দেওয়ার জন্য অনেকবার ট্রাই করেছি, বারবার ভয়েস কেটেছি আবার দিচ্ছি, বাট এত এত মানুষ এসে আনাগোনা, তো ভয়েসটা দিতে আমার একটু কষ্ট হচ্ছে, অনেক শব্দ হচ্ছে আশেপাশে, আপনারা শুনতে পারছেন। তো তো সেটার জন্য সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখে তারপর হচ্ছে ভিডিওগুলো দেখে নেবেন। তো ফাইনালি আমার পোলাও রান্না করাও হয়ে গেছে। আমি হচ্ছে চিকেন রোস্ট করেছি, পোলাও রান্না করেছি, গরুর মাংস দুপুরের জন্য। সকালে হচ্ছে চটপটি করেছিলাম, দুই টাইমের সেমাই রান্না করেছিলাম, পায়েস রান্না করেছিলাম, খিচুড়ি ভুনা করেছিলাম। তো সেগুলো আছে, তারপরেও রান্না করলাম দুপুরে। ফাইনালি আমার রান্না বান্না শেষ। এখানে হচ্ছে এই তো সালাদ করেছি, আর হচ্ছে সাদা পোলাও, সাথে সাদা ভাতও আছে, সেটা রাইস কুকারে বসাই দিচ্ছি, এখনও হয়নি। এদিকে গরু মাংস, আলু দিয়ে পাতলা ঝোল, আর হচ্ছে রোস্ট, লেবু কাটা। তো সকালের অনেক খাবার রয়ে গেছে, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। দুপুরেরটা দুপুরে একটু টাটকা টাটকা খাবো। তো আলহামদুলিল্লাহ দুপুরের রান্নাবান্না একদমই শেষ। এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। তো খুব সুন্দর করে আমি একটু সাজিয়ে তারপর হচ্ছে পরিবেশন করে খাবো। আর সুন্দর করে প্লেট সাজিয়ে খেতে বসলে কিন্তু দেখতেও যে দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। পরিবেশটা সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে। তো খুব সুন্দর করে আমি একটু প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার জন্যই সাজাচ্ছি, অন্য কারোর জন্য না। আমার ছেলে তো গরু গোশ একদমই খাবে না, সে একদমই গরু গোশটা পছন্দ করে না। সে হচ্ছে চিকেন রোস্ট আর পোলাও হলে তার একদমই খুব পছন্দের। তিন টাইম দিলে সে তিন টাইমই খেতে পারবে, বাট খায় কিন্তু একদমই কম। বাট সে খুবই পছন্দ করে চিকেন রোস্ট আর পোলাও।
একশো বার এক হাজার দিন কইছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খাবারগুলি অনেক মজার ছিল। তো এই তো আমার দুপুরে আয়োজন, খাওয়া দাওয়া হলো। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, দুপুরে আয়োজন শেষ করলাম।
হুম।
আল্লাহ হাফিজ।